নমস্কার বন্ধুরা, Bengali foods with Rakhi channel থেকে আমি আজকে একটা অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে করব তালের বড়া। তো তালের বড়ার রেসিপি, এই তালের বড়া, তাল থেকে তাল মিশে ভিজিয়ে এইভাবে একদম পুরো রসটাকে আমি বের করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি চালের গুঁড়ো, চিনি সব কিছু মিক্সড করে তালের বড়ার রেসিপিটা আমি আজকে দেখাবো। তো তালটা ছেঁকে নেওয়া হয়েছে এমনি করে, তাল চিপে ভালো করে, কোনো চেপে নিয়ে ভালো করে চিপে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। তো সেটা আমি দেখালাম না, সেটা সকালেই কাজ হয়ে গেছে। যদি আপনারা কেউ দেখতে চান তো আমি অন্যদিন আমি যখন করব, আমি কি করে তাল ঝরাই আমি সেটা আমি দেখিয়ে দেব। তো এটা আমার সম্পূর্ণ পদ্ধতি হয়ে গেছে, তাল ঝরিয়ে জল পড়ে একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এটাতে আমি এখন কি করে বড়া করব আমি সেটাই দেখাচ্ছি। এখানে আমি চালের গুঁড়ো করে রেখেছিলাম, এখানে আমি চালের গুঁড়ো অ্যাড করছি, অন্য কিছু আমি অ্যাড করি না, কারণ আটা ময়দা অ্যাড করলে সেটা খেতে একদম নরম নরম হয়, আমাদের এই জন্য ভালো হয় না। তো আমি এখানে সেজন্য চালের গুঁড়োই অ্যাড করব। নারকেল কুড়ানো আছে এক বাটির মতো, সে নারকেল কুড়োটাও দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম নারকেল কুড়ো। আর এখানে আমি চিনি মিক্সড করে দিই। চিনিটা পরিমাণ মতো আপনারা মিষ্টি হওয়া পর্যন্ত ভালো করে দিয়ে দেবেন। আমি এতটুকু আগে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিয়ে এটা মানে মিষ্টিটা একটু দেখে নিতে হবে। ভালো করে মেখে তালটা ভালো করে আমি মেখে রেখে দিয়েছি, একদম সুন্দর করে নারকেল চালের গুঁড়ো চিনি টিনি দিয়ে মাখা আছে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি তেল দেবো। এখানে কিন্তু তেল লাগবে, কারণ ডুবো তেলে না ভাজলে এটা ভালো হবে না। তেলটা এখন গরম হবে। এটা আমি একদম ভালো করে সব কিছু দিয়ে মেখে দিয়েছি।
তেলটা পুরো গরম হয়ে গেছে। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আমি এতক্ষণ ছিলাম, তো এখন গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে এগুলো ছেড়ে দেবো। গ্যাসটা কমায় দেয় তো একটু, গ্যাস বেশি বাড়ানো থাকলে পুড়ে যাবে, হালকা আছে হোক, তারপরে বাড়িয়ে দেবো। ব্যাস, সেটা আগে হোক ভালো করে লাল লাল করে। যখন হবে তখন এমনি এটা উঠে যাবে। একদম টাপ টাপা হচ্ছে। গ্যাসটা কমিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে গ্যাসটা হালকা একটু কমিয়ে এভাবে লাল লাল করে ভেজে আমি নিচ্ছি এগুলো। বড়াগুলো প্রায় হয়ে গেছে, এতে করে এরকম কালার চলে এসছে। তো আমি একটা গ্যাসের এখানে দিয়ে দিই, একটা প্রথমে দিয়েছি ছোট্ট, তো আমি আরেকটাও দিয়ে দিলাম এখন। এই দেখুন, কড়া করেই করব। এখন ধমাধম হতে থাকবে বড়াগুলো, একটু বেশি করে দিয়ে দিই। এক একজন এক এক রকম করে করে বড়া। আবার অনেকে তাল ঝুলায় না, চিপে সুন্দর করে রসটা বের করে নেয় অনেকেই আমি দেখি। কিন্তু আমাদের আবার তালটা চিপে ভালো করে ওটাকে আবার 2-3 ঘন্টা 3-4 ঘন্টার মতো ঝুলিয়ে রাখবো কোনো কাপড়ে, ঝুলিয়ে তারপর জলটা বেরিয়ে যাবে। তারপর আমরা ওই তালের ক্ষীরটা দিয়ে বড়া হোক তাল ক্ষীর হোক সেগুলো আমরা তৈরি করি। অনেক রকমই টেকনিক থাকে তালের ক্ষীর বের করার জন্য, তালের রস বের করার, তো আমরা এইভাবেই বের করি।
আমি কোথায় আছি দেখো, দিতে হবে ওটা বড়া।
বড়াগুলো আরেকটু কালার আসবে। এগুলো অনেকে আবার রস বড়া বানায়, একটু চিনির শিরা করে সেই বড়া এগুলো ঢেলে দেবে, একদম সুন্দর মিষ্টির মতো হয়ে যাবে রস বড়া তালের। আর একটু হবে, হয়ে গেছে। আমি এটা উঠিয়ে নেব।
রেডি হয়ে গেছে আমার এই তালের বড়া। আরও কতগুলো আছে, আমি এগুলো পরে তৈরি করব। তো আমি এইভাবে তালের বড়া বানালাম। যদি আপনাদের এই রেসিপিটা এরকম করে তালের বড়া আমি তো করি, তো জানি না কে কেমন করে করে। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, আর আমার পাশে থাকবেন। আমি আরেকদিন আবার আসবো তালের রেসিপি নিয়ে, সেটা হবে তালের ক্ষীর নিয়ে। আমি তালের ক্ষীর তৈরি করবো আরেকদিন, সেটা আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, এখানে আমি এটা শেষ করছি।